নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব এই মানুষটি আপনার জীবনে আসার উদ্দেশ্য কী, কেন ইনি আপনার জীবনে এসেছেন। হ্যাঁ, এটাই আজকের টপিক, এটাই আজকের বিষয়। তিনটে কার্ড রেখেছি আমি পাইল হিসাবে। যেই কার্ডটা আপনাদের পছন্দ সেই কার্ডটা আপনারা পছন্দ করে নেবেন। যে কার্ডটা আপনাদেরকে অ্যাট্রাক্ট করছে, আপনার মনে হচ্ছে এখান থেকে আমি আমার মেসেজ পেতে পারি, তো সেভাবেই কার্ড চুজ করবেন। Pile নাম্বার ওয়ানে রয়েছে সিক্স অফ প্যান্টিকলস, Pile number ওয়ানে রয়েছে six of pentacles, pile number টুতে রয়েছে the hierophant, pile number থ্রিতে রয়েছে পেজ অফ কাপস। তো এই তিনটে কার্ডের মধ্যে যে কার্ডটা আপনাকে আকর্ষণ করছে, যে কার্ডটা আপনাকে অ্যাট্রাক্ট করছে, সেভাবে আপনি কার্ড পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন six of pentacles. Pile number one, যেই মানুষটিকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, হতে পারে এই মানুষটা আপনাকে কোনোভাবে হেল্প করেছে, হ্যাঁ, বা এনার সাথে আপনার বিজনেস, ব্যবসাজনিত কারণে হয়তো এনার সাথে আপনার আলাপ। হ্যাঁ, এই মানুষটা না আপনাকে খুব মানে দয়া বা খুব মানে হেল্প করে থাকে। হ্যাঁ, তো এই জন্য হয়তো আপনার মনে কৌতূহল যে এই মানুষটা আমাকে কেন হেল্প করে, হ্যাঁ, মানে এত কেন উদার, আমার প্রতি কেন এত উদারতা দেখায়। ইনি হয়তো নিজের কথা না ভেবেই আপনার মানে হয় না, কখনো কখনো ক্ষেত্রে আমরা লাভ লোকসানের কথা ভেবে মানুষকে হেল্প করি, কিন্তু ইনার মধ্যে সেই ব্যাপারটা নেই। ইনি ভীষণ উদারতা দেখান আপনাকে, যেটা আপনাকে ভীষণ মানে চিন্তায় ফেলে দেয় যে এই মানুষটা কেন আমার এত উপকার করছে, উইদাউট কোনো স্বার্থ কিছুই নেই। কারণ কখনো কখনো আপনার এটা মনে হয় যে আমাকে করুণা করছে। হ্যাঁ, আসলে কেউই কারো করুণা তো নিতে চায় না, বাট এরকমই কিছু ব্যাপার আছে। Star star, Six of Cups. ইনি না আপনার পূর্ব পরিচিত, হ্যাঁ, মানে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন একদিন দুই দিনের পরিচয় তা নয়, পূর্ব পরিচিত। ইনি আপনাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেন, হ্যাঁ, ভীষণ, হতে পারে ইনি আপনাকে ভীষণ গিফট টিফটও দেন, ভীষণ স্নেহ করেন ইনি আপনাকে। The Hanged Man, Two of Pentacles. এই মানুষটার পাস্ট হয়তো অতটা ক্লিয়ার ছিল না, কিন্তু ফিউচার ভীষণ, মানে পাস্টে হয়তো অতটা ইনি এরকম ছিলেন না, কিন্তু ফিউচারে ইনি একটা ব্রাইট ফিউচারের দিকে যাচ্ছেন। মানে আমি এই যে যাকে ভেবে দেখছেন আমি তার কথা বলছি, হ্যাঁ, এনারও হয়তো ফিউচার পাস্টে কোনো সমস্যা ছিল ওনার লাইফে, সেটা যে কোনো ধরনের সমস্যা হতে পারে, ফিনান্স হতে পারে। তবে the star দেখে আমার মনে হচ্ছে এই মানুষটা না মানে কোনো না কোনোভাবে মানে মানে আপনার জীবনে না ইনি মানে এই মুহূর্তে আর কি একটা স্টেবল, মানে একটা হয় না যে একটা ভরসার জায়গা, এই মুহূর্তে এই মানুষটা আপনার জীবনে এমনভাবে আছেন যে আপনাকে স্টেবল করে রেখেছেন। উনি যেন আপনাকে চালাচ্ছেন। তো দেখবো এই মানুষটা আপনার জীবনে কেন এলেন।
Four of Cups. এই মানুষটার আপনার জীবনে আসার উদ্দেশ্য হলো আপনার যে ল্যাক মেন্টালিটি, আপনি মানে কোনো নতুন কিছু ভাবতে চান না, হ্যাঁ, এই মানুষটা আপনাকে না ভাবতে শেখাবে। এই ল্যাক মেন্টালিটি থেকে এই মানুষটা আপনাকে বের করে নিয়ে যাবে। হ্যাঁ, এই মানুষটা আপনাকে একটা নতুন জার্নির দিকে নিয়ে যাবে। The Chariot, Five of Cups and Eight of Wands, Three of Cups. এই মানুষটা আপনার জীবনে আসার উদ্দেশ্য, ইনি আপনার জীবনে অনেক অনেক আনন্দ, অনেক সেলিব্রেশন, অনেক কিছু নিয়ে আসছেন। হ্যাঁ, আপনার যে ল্যাক মেন্টালিটি, আপনার যে একটা কি বলবো, জীবনকে নিয়ে যে মানে হয় না নেগেটিভিটি, এগুলো সব আপনার জীবন থেকে সরিয়ে দেবে। উনি যেন আপনার যেন রথের সারথি, উনি আপনাকে চালনা করে নিয়ে যাবেন আপনার নেক্সট টার্গেটের দিকে, আপনার নিয়তিতে যা লেখা আছে, হ্যাঁ, যেখানে আপনাকে পৌঁছতে হবে, ইনি আপনাকে হেল্প করবেন সেখানে পৌঁছতে। অ্যাকচুয়ালি এই মানুষটা আপনার জীবনে এসেছে আপনাকে মোটিভেট করার জন্য, আপনার যোগ্যতাকে বোঝানোর জন্য যে আপনি কি করতে পারেন, আপনার কতখানি ক্ষমতা। অনেক হ্যাঁ, সাথে এগুলো তো আছেই, তার সাথে ইনি আপনার জীবনে অনেক হ্যাপিনেসকে এনে দেবেন। হ্যাঁ, অনেক অনেক আনন্দ এনে দেবেন এই মানুষটা আপনার জীবনে। আপনাকে না আপনার লাইফে ইনি আপনাকে অনেক অ্যাক্টিভ করবেন। হয়তো আপনি এতদিন অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু এইবার উনি অ্যাক্টিভ করবেন, এটাই আমি দেখতে পাচ্ছি। একটা সময় হয়তো ছিল Pile নাম্বার 1, যখন আপনিও জীবনকে নিয়ে স্বপ্ন দেখতেন, লাইফে অনেক পজিটিভ ছিলেন, কিন্তু কিছু নেগেটিভিটির জন্য, হ্যাঁ, কিছু নেগেটিভ শত্রু ছিল, গুপ্ত শত্রু ছিল, যারা আপনার এই জার্নিকে আটকে দেওয়ার চেষ্টা করেছেন, আপনাকে পিছনে টানার চেষ্টা করেছেন, যার জন্য হয়তো আপনার এই ল্যাক মেন্টালিটিটা এই মুহূর্তে কাজ করছে। বাট এই মানুষটা যে আপনার জীবনে এসেছেন, হ্যাঁ, ইনি আপনাকে এই নেগেটিভিটি থেকে বের করবেন, আপনাকে পজিটিভিটির দিকে নিয়ে যাবেন। আপনার নিউ জার্নিতে এগিয়ে যেতে ইনি আপনাকে হেল্প করবেন। ইনি আপনার রথের সারথি, হ্যাঁ, ইনি যেন ড্রাইভারের সিটে বসে আছেন, এটা আমি দেখতে পাচ্ছি। এটা আপনার না পুরনো বন্ধু হতে পারে, যাকে আপনি আগেই চিনতেন, হ্যাঁ, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন।
ইনি এসেছেন অ্যাকচুয়ালি আপনাকে হেল্প করতে। কোনো খারাপ উদ্দেশ্যে ইনি আপনার জীবনে আসেননি। ইনার পজিটিভিটি আপনাকে ভীষণভাবে মোটিভেট করবে, Pile নাম্বার 1। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন the Hierophant. Pile number 2 যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, ইনি অ্যাকচুয়ালি আপনাকে না সবসময় গাইড করছেন, হ্যাঁ এটা করো এটা করো, হ্যাঁ। আর আপনি এনার উপর নির্ভরশীল হয়ে গেছেন। আপনার মনে হচ্ছে যে কোনো ব্যাপারে আমি একে ফোন করি বা এর সাথে যোগাযোগ করি, ইনি যেন আপনার জীবনের সমস্ত সমস্যা চাবিকাঠি হয়ে উঠেছেন। ইনি আপনার জীবনে এই মুহূর্তে না গুরুর ভূমিকা পালন করছেন। সে যে কেউ হতে পারে, মানে আপনার বন্ধু, আপনার যেই হোক না কেন, যাকে ভেবেই আপনি রিডিংটা দেখছেন না কেন, ইনি এই মুহূর্তে আপনাকে গাইড করছেন নানা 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 রকমভাবে। Yes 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 yes, the hermit. ইনি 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 সিঙ্গেল, হ্যাঁ, ইনি একটু এজেড হতে পারেন, 30 থেকে 35 হতে পারেন। ইনি যদি এজেড নাও হন, ইনার এনার্জি এমন একটু ভারস্থ টাইপের, হ্যাঁ, ইনার যদি এই 25 বছরের কেউ যদি হন, তবুও ইনি সবসময় আপনাকে গাইড করছেন। সমস্ত কনফ্লিক্ট, সমস্ত মানে সব কিছু থেকে কিভাবে আপনাকে রক্ষা করা যায়, কি করে আপনাকে গাইড করা যায়, ইনি সবসময় সেটাই করছেন। ইনিও ইনার লাইফে ভীষণভাবে একা। একা মানে সেই একা না, মানে ওই হয় না, ওই স্ট্যাটাস থাকে না সিঙ্গেল, ম্যারিড, সেই দিক থেকে ইনি একা। ইনি না ভীষণ স্পিরিচুয়াল হতে পারেন, হ্যাঁ, ইনি কোনো খুব ভীষণ স্পিরিচুয়াল কোনো ব্যক্তি। Yes yes, এনার অরা আপনাকে ভীষণভাবে মোটিভেট করে, ভীষণভাবে মোটিভেট করে Pile নাম্বার 2। এনার অ্যাকচুয়ালি না, ইনি কাউকে ফলো করেন না, ইনাকে সবাই ফলো করে। ইনি ডাইরেক্ট কমিউনিকেট করেন, হ্যাঁ, মানে ইনি সত্য কথা বলতে পছন্দ করেন, সত্য কথা শুনতে পছন্দ করেন। ইনি কি বলবো এনার সম্পর্কে, কিছু কিছু মানুষ থাকে না, মানুষকে খুশি করার জন্য কখনো কখনো মিথ্যে কথা বলে, মানুষকে খুশি করে চলে, ইনি সেরকম না। একটু সেকেলে ব্যাপার আছে এনার মধ্যে, হ্যাঁ, একটু সেকেলে ব্যাপার আছে, মানে পুরনো পন্থীর মানুষ ইনি হতে পারেন, এজ এনার যাই হোক না কেন। দেখবো এই মানুষটা আপনার জীবনে কেন এলেন। Nine of Cups, Four of Wands। কারো কারোর জন্য এই মানুষটার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। হ্যাঁ, এই মানুষটা এসেছে আপনাকে আপনার পাওয়ার পজিশন বোঝাতে। সবার জন্য তো, সবার তো আর বিয়ে হবে না, কারো কারো এনার সাথে আপনার বিবাহ হতে পারে, কারণ ইনি আপনার ডেস্টাইন পার্টনার, ইনি আপনার নিয়তিতে আছেন। আর কারো কারো জন্য আপনার যে ডেস্টিনি, আপনার যে পাওয়ার পজিশন যেটা আপনার নিয়তিতে আছে, সেখানে ইনি আপনাকে পৌঁছে দেবেন। কিং অফ ওয়ান্স আপনাকে আরও আরও passionate. Oh my God, the Hierophant and Seven of Cups. Pile number 2, আপনারা না বোথ আপনি এবং উনি দুজনই দুজনের জীবনে হয়তো গুরুর ভূমিকা পালন করছেন। আপনিও ওনাকে নানানভাবে টিচ করছেন, শেখাচ্ছেন, উনিও হয়তো আপনাকে নানানভাবে অনেক কিছু শেখাচ্ছে। এটা আমি দেখতে পাচ্ছি। আপনাকে লাইফকে নিয়ে আপনার ভিশন, আপনার প্ল্যানিং, হ্যাঁ, কীভাবে আপনি এগোবেন, এগুলো করতে উনি আপনাকে হেল্প করবেন। এখানে না দুটো গুরু দেখতে পাচ্ছি, এখানেও নাইন অফ কাপস, ইনিও যেন গুরুর আসনে বসে আছেন, the hierophant ইনিও যেন গুরুর আসনে বসে আছেন। তো আপনাকে সেরকম কোনো জায়গায় পৌঁছানোর জন্য ইনি আপনার জীবনে এসেছেন।
আপনার সাবকনসিয়াস মাইন্ডে না অনেক কিছু চলে, যেখানে হয়তো আপনি কখনো কখনো কনফিউজও হয়ে যান। হ্যাঁ, সেই জায়গাগুলো অনেক অনেক ক্লিয়ারিটি দেবে এই মানুষটি। এই মানুষটি আপনাকে নানানভাবে ক্লিয়ারিটি দেবে। একটা হয় না এই দিক নয় ওই দিক, মানে এই দিকও না ওই দিকও না, মাঝখানে থেকে যায়। হ্যাঁ, সেই মাঝখান থেকে আপনাকে এবার উনি টেনে নিয়ে আসবেন, এবার সিদ্ধান্ত নিতে ইনি শেখাবেন। তবে কারো কারো জন্য ইনি কিন্তু আপনার লাইফ পার্টনারও হতে পারেন, হতে পারে এনার সাথে আপনার বিবাহ বন্ধনেও আপনি আবদ্ধ হতে পারেন। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন page of cups, page of cups, page of cups. চারিদিকে এত কথা হচ্ছে, আমি শান্তি মতন ভিডিওটা করতেও পারছি না। এটা লাভ লাইফ নিয়ে হয়তো আপনারা দেখছেন, হ্যাঁ, রোম্যান্টিক আমি দেখতে পাচ্ছি এটা। মানে যিনি আপনার জীবনে এসেছেন তিনি হয়তো এরকম কোশ্চেন হতে পারে, যিনি আপনার জীবনে এসেছেন তিনি আপনার প্রকৃতপক্ষেই সোলমেট কিনা। Three of Pentacle, Three of Cups, Ace of Wands. যিনি আপনার, যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, ইনি আপনার ফ্রেন্ড সার্কেলের হতে পারে, হ্যাঁ, পারিবারিক একটা সম্পর্ক এনার সাথে আপনার থাকতে পারে। কারো কারো জন্য না এনার সাথে আপনার হয়তো বিয়ের যোগাযোগ হয়েছে, বিয়ের কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, সেটাই হয়তো আপনার কোশ্চেন যে সত্যি কি ইনি আমার মানে ফিউচার স্পাউস হবে, এরকম হতে পারে। কারো কারো জন্য আমি দেখতে পাচ্ছি ইনি আপনাকে মানে একটা প্রপোজাল দিয়েছেন, উনি দিয়েছেন আপনাকে। Temperance, Three of Swords, Eight of Swords, Nine of Swords, and Six of Coins, Nine of Coins. Pile number 3, এই মানুষটা যেটা আমি বললাম, মানে ইনি না আপনার জীবনে হ্যাপিনেস নিয়ে আসতে আসছেন, মানে আনন্দ নিয়ে আসতে আসছেন, আপনাকে ব্যালেন্স করতে নিয়ে আসছেন, আপনাকে মনোযোগী করতে নিয়ে আসছেন। আপনার জীবনে হয়তো অনেক দুঃখ আছে, হ্যাঁ, অনেক কষ্ট আছে, এই মানুষটা সেগুলো আপনাকে ভুলিয়ে দেবে। হ্যাঁ, লাভ লাইফ নিয়ে যদি দেখেন তাহলে হ্যাঁ, এই মানুষটি আপনার সোলমেট। আর যদি মানে বিয়ের প্রপোজাল যদি হয়ে থাকে তাহলেও আমি বলবো যে ইয়েস, ইনি আপনার সোলমেট। হ্যাঁ, ইনি আপনার সোলমেট। আপনার লাইফে হয়তো অনেক সমস্যা চলছিল বা আছে এখনও, হ্যাঁ, এরকম সিচুয়েশনে এই মানুষটার আপনার জীবনে এন্ট্রি হয়েছে, বাট এই মানুষটা আপনার ভালোর জন্যই মানে আমি দেখতে পাচ্ছি ইনি এই সমস্যাগুলো থেকে না আপনাকে বের করে নিয়ে যাবেন। আপনাকে মানসিক শান্তি, হ্যাঁ, বা ফিনান্স সব দিক দিয়ে মানে আপনাকে একটা স্বাধীনতার যে একটা স্বাদ, সেটা ইনি আপনাকে ফিল করাবেন, আপনাকে মুক্তি কী করে পাওয়া যায়, হ্যাঁ কী করে মানে এগুলো থেকে আপনাকে বের করবেন। আমি দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্স, আপনাদের জীবনে হয়তো অনেক মানসিক আঘাত আছে যেখানে আপনি স্টাক আছেন। হ্যাঁ, আপনি এবং আপনাকে নিয়ে আপনার পরিবার ভীষণ চিন্তিত, বাট এই মানুষটি আপনাকে সেখান থেকে বের করে নিয়ে আসবে, ভালোবাসায় ভরিয়ে দেবে এই মানুষটি আপনাকে। হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি। ইনি হয়তো আপনার সঙ্গে অনেক রকমের পরামর্শ, অনেক অনেক রকমের হয়তো আপনাকে উপদেশ দেন। হ্যাঁ, ভীষণ হ্যাপি, মানে এনার এনার্জিটা না ভীষণই আনন্দ পরিপূর্ণ, মানে ইনি ভীষণ পজিটিভ মাইন্ডের মানুষ, আর গিভার এনার্জিতে আছেন ইনি। হ্যাঁ, গিভার এনার্জিতে খুব কম মানুষ হয় যারা দিতে পারে, খুব কম মানুষ হয়। ইনি আপনাকে দিতে এসছেন, তো সো এই মানুষটাকে না ডাউট করবেন না, এই মানুষটি আপনাকে অ্যাকচুয়ালি দিতে এসছে। আপনার আনন্দ, আপনার সুখ, আপনার সমস্ত মানে না পাওয়া ইনি যেন আপনাকে ফিরিয়ে দিতে এসছেন। ওকে, Pile নাম্বার 3 আছে অনেক অবস্টাকেল, অনেক থার্ড পার্টি, অনেক কিছু আছে, কিন্তু ইনি সব কিছুর ঊর্ধ্বে আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবেন। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।